সুন্দর ভিডিও উঠছে রে, কি সুন্দর হয়েছে ছবিগুলো।
ফার্স্ট টাইম নবদ্বীপের রাসে এসেছি, কত সুন্দর প্যান্ডেল করেছে। ঠাকুর বললে তো দিদা।
কি
গঙ্গা দেবী।
এটা হলো গঙ্গা দেবী।
মকর দেখছো না, ওই যে মকর আছে।
হ্যাঁ,
দারুণ করেছে, একটা হাতি।
আমরা নবদ্বীপ যাচ্ছি, আমরা সকালে মিলে যাচ্ছি।
সারা সকাল গেল, দুপুর গেল, বিকাল হলো, সন্ধেবেলা এদের হিড়িক উঠেছে, এখন ঘুরতে যাবে। তাও কোথায় না নবদ্বীপ।
এই যে ড্রাইভারকে দেখো, একজন, এই যে তিনজন।
এখন আমরা একটু থেমেছি
অর্ধেক রাস্তা এসে গেছে।
কোথায়? এটা শান্তিপুর।
না, এটা শান্তিপুরের আগে, ফুলিয়া ফুলিয়া। এই যে রাস্তা, আমরা এনএস টুয়েলভের উপরে আছি। এনএস টুয়েলভের এই জায়গাটা পুরো অন্ধকার। ঠিক আছে, আমরা আবার জার্নি শুরু করব। এদিকেই নবদ্বীপ, আর ওটা কৃষ্ণনগর চলে গেছে, একদম কৃষ্ণনগর। আমাদের রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার এগোবো। চ, আর কত রেস্ট নিবি? গৌরাঙ্গ সেতু, ওই যে গৌরাঙ্গ সেতু, ওই যে ওই পারে,
ওই যে ওই লাইটিংটা স্কিপ হচ্ছে তো মায়া।
ওই যে মায়াপুর। ওখানে দিনের বেলা হলে পুরো দেখতে পাচ্ছিস, ওই যে মায়াপুর মন্দির। এই গৌরাঙ্গ সেতু কিন্তু বসে গেছিল,
কি সুন্দর লাগছে, ওয়াও।
এইবার থেকেই সাউন্ড শুনতে পারবি, বক্স বাজবে আর মাইক বাজবে। চলে এলাম আমরা, গঙ্গা পার হয়ে গেছি।
গঙ্গা পার
হেমতপুর মোড়ে গিয়ে আমাদের স্টপেজ হবে। কত সুন্দর একটা গেট। চলে এসছি আমরা নবদ্বীপ। এই রেলগেটটা পার করলেই হবে। সিঙ্গাড়া বাজছে দেখ। এই পাশে দেখ দইয়ের দোকান, ওই দেখ দই। এখান থেকে আমি দই নিয়ে গেছিলাম, দই দেখ।
পয়সা।
কুড়িটা নবদ্বীপ, ওই যে বাস বেরোচ্ছে দেখেছিস? এটা হচ্ছে নবদ্বীপ। এটা হচ্ছে নবদ্বীপ মোড়ের জ্যাম, কি জ্যাম লেগেছে, বাস টোটো গাড়ির সামনে লাগিয়ে দিয়েছে, মানে বিরাট অসুবিধা ওই জায়গাটা। হ্যাঁ, আর জ্যাম দেখ না শুধু তুই একবার, কি পরিমাণে জ্যাম লেগেছে। আর ডিসিপ্লিন ছাড়া তো, পুরো ডিসিপ্লিন ছাড়া, মানে একটা জ্যাম ছাড়তে ছাড়তে আরেকবার রেল গেট পড়ে যাবে, তাই না? হেমতপুর মোড় থেকে ডান দিকে, এদিকে কালনা। দারুণ লাগছে,
কি সুন্দর গেটটা।
কি দারুণ করেছে গেটটা। কত দূর যাবো গেটটা পার করে?
এখানে একটা প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর।
Check, hello, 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 check, hello, hello, check, hello.
তাহলে কি আমরা যাচ্ছি ঠাকুর দেখতে? সামনে যা, ফটো তো পরে তুলতে পারবি। চ, হ্যাঁ ভিডিও করছি।
ভিডিও করেছিস?
তোদের মুখ কেমন লাগছে বলতো? পুরো লাল রক্তর মতন লাগছে। এ প্যান্ডেলটা সুন্দর হয়েছে বল। হ্যাঁ, ঠাকুরটাও ভালো হয়েছে। এটা বল, গঙ্গা। গঙ্গা চিনিস না তোরা? এই কোয়েল, সোনালি,
এই ফটো তোল একটা।
গুলো কত সুন্দর রাধা কৃষ্ণ গ্রাম।
চ চলে তো যাবো, চলে যাবো বলেই তো এসেছি। এই জায়গাটা এই জায়গাটা লাইটের জন্য কিছু বোঝা যাচ্ছে না।
এখন আমরা ঠাকুমার বাপের বাড়ি রাতের খাওয়া দাওয়া করছি। এরপর আমরা টোটো নিয়ে নাইট হোপিং করতে বেরোবো সারা রাতের জন্য।
আমার আবার নিরামিষটা বেশি ভালো লাগে। আমরা দুটো টোটো করে যাচ্ছি, ওই একটা টোটো, এই একটা টোটো, এদিক দিয়ে যায়।
এখান দিয়েও যাওয়া যায়।
এটা কি জায়গা? I love Rampur. এই যে
শ্রীরামপুর দুদিকে নাকি?
উত্তর সীমা শ্রীরামপুর বলছে এটা। আমরা যাচ্ছি, এই দেখ একটা ঠাকুর, মিস করে যাচ্ছি। শিব ঠাকুর এটা, তাই না? চারোদিকে লাইটিং করেছে চারিদিকে। ওই যে আমাদের একটা গাড়ি চলে যাচ্ছে, টোটো গাড়ি। এই দেখ কে দোকান বন্ধ করে যাচ্ছে। আর লাইটিংগুলো কিন্তু ভালোই লাগছে, তাই না? সুন্দর সুন্দর লাইটিং করেছে সাইড দিয়ে। দেখ একটা পুজো হয়েছে, এই দেখ, যাবো দেখতে, চ দেখি আয়, দেখে নি একটু কি হয়েছে। দেখবো না, এত কষ্ট করে বানিয়েছে এরা, সুন্দর বানিয়েছে। দেখি দুর্গা দুর্গা ডেকোরেশনটা কিন্তু হেভি সুন্দর করেছে, এক দারুণ ডেকোরেশন করেছে। উপরে সিলিং এর ডেকোরেশনটাও কিন্তু হেভি সুন্দর করেছে। আরে দেখলি না, মিস করলি।
এখান থেকে গিয়ে ডান দিক বিষ্ণুপ্রিয়া স্টেশন হল্ট করবে এখানে।
ও এইখান থেকে কোন একটা সেতু, এখানে কি টোল দিচ্ছে নাকি?
বিষ্ণুপ্রিয়া হল্ট।
না না টোল না, হল্ট মানে দাঁড়ানোর জায়গা, হল্ট। ওই দে, এই দে, দে, কত লোক, এই দে বাইক মাইক রয়েছে।
এটা পার্কিং পাগলা।
পার্কিং এটা, ভাই ভাই পার্কিং, হ্যাঁ ভাই ভাই পার্কিং এটা। আমরা ভাই ভাই পার্কিং এর পাশ দিয়ে যাচ্ছি। এটাও একটা পার্কিং নাকি? আমরা রাত বারোটার সময় এসেছি, কটা বাজে? বারোটা, জানিস? বারোটার সময় ঠাকুর দেখতে এসেছি। বাবা রাস্তা দিয়ে তো যাওয়া যাবে না, প্রচন্ড জ্যাম তো। এই জায়গাটা মনে হচ্ছে বড় একটা পুজো হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ রে, অনেক বড় পুজো হয়েছে।
কি সুন্দর দেখ,
ওই দেখ প্যান্ডেলটা তুই শুধু দেখ, দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ
দেখো কি সুন্দর কাজ করা হয়েছে এটা।
দেখে মনে হচ্ছে একটি রাজস্থানি থিম। দেখুন চারিদিক দিয়ে কত লোকজন এসছে, অনেক দূর থেকে মানুষজন প্যান্ডেল হোপিং করতে বেরিয়েছে, আর চারিদিকে সব সেপাইরা দাঁড়িয়ে রয়েছে। খুবই সুন্দর একটি দৃশ্য, সবাই এখানে ফটো ফটো তুলছে। আমরা এখন প্যান্ডেল হপিং এ বেরিয়েছি নবদ্বীপ।
এ সোনালি,
কি ঠাকুর এটা,
তুই এখানে দাঁড়াবি?
কি ঠাকুর এটা সেটা তো বল।
দেখুন আমরা আবার নতুন একটি প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখুন কত সুন্দর এখানে লাইটিং এর কারুকার্য করা হয়েছে। নবদ্বীপের রাসের বিশেষত্ব হলো এক একটা প্যান্ডেলে নতুন নতুন এক এক রকম ঠাকুর এখানে দেখতে পাওয়া যাবে। আপনারা শুধু একমাত্র এই নবদ্বীপেই আপনারা দেখতে পারবেন যে নতুন নতুন ঠাকুর এখানে রয়েছে। তেত্রিশ কোটি দেবতা এখানে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করা হয়েছে। এই এই থিমটাও তার মধ্যে একটি একটি থিম খুবই সুন্দর আমরা এখানে দেখছি। আমরা এখন ভেতরে ঢুকেছি, দেখুন কত সুন্দর ভেতরটা। মাঝখানে একটি পিলার মতো করা হয়েছে যেখানে লাইটিং করা হয়েছে এবং ঠাকুরটা দেখুন, এটি একটি দুর্গা ঠাকুর। চারিদিকে দেখুন কত সুন্দর হ্যান্ড পেন্টিং করা হয়েছে। এখানে একটি সুন্দর রাধাকৃষ্ণের ফটো করা হয়েছে।
এটাই।
অনেক সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিস, মা কালীরও অনেক রকম রূপ এবং কৃষ্ণ, নানান ধরনের দেবতার ছবি রয়েছে এখানে এবং হাতে তৈরি ডিজাইন খুব সূক্ষ্মভাবে এখানে করা হয়েছে, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না। এখানে সবকিছুই তুলে ধরা হয়েছে।
আবারও একটা নতুন প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে পাহাড় করেছে, ছোটোর উপরে প্যান্ডেলটা দেখতে খুবই সুন্দর লাগছে। ভেতর দিকে আস্তে আস্তে যাচ্ছি, ভেতর দিকে যত ঢুকছি মনে হচ্ছে যেন একটা বাগানে চলে এসেছি। চারিদিকে ফুল, রঙিন রঙিন প্রজাপতি, ডেকোরেশন গুলো খুব সুন্দর করে, সুন্দর পাতা ঝুলছে, কত বড় বড় সব প্রজাপতি ফুল, খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে ঠাকুরটা দেখুন অন্যরকম একটা ঠাকুর হয়েছে, এটা হচ্ছে মা গঙ্গা দেবীকে করেছে। আর পাশে মনে হয় ভগীরথ আছে, আর ওই পাশে শিব। এখানে প্যান্ডেলে বিভিন্ন রকম ঠাকুর হয়, তেত্রিশ কোটি দেবতা সব রকমকেই তুলে ধরা হয়। ভেতরের ডেকোরেশনটা ঠিক এরকম হয়েছে। এই ঠাকুরটাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গিয়ে বিসর্জন করে। এই ঠাকুরটাকে সবার প্রথমে বিসর্জন করতে হয়, তারপরে অন্যান্য ঠাকুর বিসর্জন করা হয়। একশোখানা ঢাকি থাকে, সঙ্গে আরও বিভিন্ন রকমের বাজনা তো থাকে। পুরো নবদ্বীপ ঠাকুর দেখে সে যেখানে রাধাকৃষ্ণের মেন রাস হয় সেখানে আমরা চলে এসেছি। আসার পরে আমাদের ভাগ্যটাও কতটা ভালো দেখুন, এখানে প্রসাদও পেয়ে গেছি। সেই সময় পুজো শেষ হয়েছে, ভোগের প্রসাদ দিয়েছে, সবাই মিলে একটু একটু করে প্রসাদ নিয়ে প্রসাদ খাচ্ছি। সোনালিকে বারবার বলা হচ্ছে, ও বলছে না এত রাত্রে আর কিছু আমি খাবো না। আর টোটোলোটা আমাদের বলে দিচ্ছে যে ওইদিকে আরও ভালো ভালো প্যান্ডেল আছে, ওইদিকেও আমরা যাবো, তাড়াতাড়ি খেয়ে নাও। সবাই মিলে খেয়ে দিয়ে নিয়ে এদিকে ঠাকুরগুলোও দেখতে চলে গেলাম।
আমাদের এটাই শেষ।
এটা দেখো গঙ্গা নিয়ে এসছে, ওটা হচ্ছে ভগীরথ, মর্তে গঙ্গা নিয়ে এসছে যে ভগীরথ।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে নটরাজ, এটা মা গঙ্গা, এটা বাবা ভোলানাথ।
সুন্দর করেছে না, গ্লাসের কাজ হয়েছে।